প্রিয় দর্শক, একজন চালক তার ট্যাক্সি নিয়ে নিখোঁজ হয়েছে দুই নভেম্বর থেকে, অদ্যাবধি তাকে পাওয়া যাচ্ছে না। ট্যাক্সি চালকের নাম হচ্ছে ফিরোজ, আর ট্যাক্সিটা গ্রাম ট্যাক্সি, চট্টগ্রাম ত তেরো ছাপ্পান্ন সত্তর। একটু ভালো করে দেখেন তো এই ট্যাক্সি চালক আপনার আশেপাশে কোথাও আছে কিনা, কিংবা এই ট্যাক্সিটি কি হয়েছে আমরা জানি না। বিশিষ্ট ব্যবসায়ী নুরুল আজিম তার মালিকানাধীন এই ট্যাক্সিটা চালাতো এই চালক ফিরোজ। দুই তিন মাস ধরে এই ট্যাক্সিটা চালাতো। হঠাৎ করে দুই নভেম্বর থেকে তার মোবাইল ফোনটা রেখে ট্যাক্সিটা নিয়ে সে চলে গেছে। সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করা হয়েছে, অদ্যাবধি পাওয়া যায়নি। থানায় অভিযোগ দেয়া হয়েছে, কিন্তু তার কোনো সন্ধান মিলছে না, কিংবা ট্যাক্সিও পাওয়া যাচ্ছে না। আপনার আশেপাশে কোথাও এই দেখেন আবারও ট্যাক্সিটা, চট্টগ্রাম থ তেরো ফাইভ সিক্স সেভেন জিরো ছাপ্পান্ন সত্তর। যদি আশেপাশে কোথাও দেখে থাকেন কিংবা এই ট্যাক্সি চালক ভাইকে দেখে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর যদি আপনারা সন্ধান দিতে পারেন, ট্যাক্সির মালিক এই যে নুরুল আজিম ভাই, তিনি আপনাদেরকে পুরস্কৃত করবেন।
আসসালামু আলাইকুম। আমার এই ড্রাইভারটা আজকে দুই তিন মাস ধরে গাড়ি চালাতো। গাড়ি চালার পরে আজকে দোসরা নভেম্বর থেকে ও নিখোঁজ, ট্যাক্সি নিয়ে কোথায় পালিয়ে গেছে। এখন এই ট্যাক্সির সন্ধান যদি কেউ পাইয়ে থাকেন, আমি এদেরকে পুরস্কৃত করব।
তো আপনারা যারা দেখছেন এখনই শেয়ার করে দেন, আপনার একটা শেয়ারে হয় পাওয়া যাবে এই ট্যাক্সি কিংবা ট্যাক্সি চালক। ভিডিওটা মানবিক দৃষ্টিকোণ থেকে শেয়ারের বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।